এই দুজনের টপিক্সটা আমার কাছে খুবই মনে মানে একটু ছ্যাঁচড়ামি অ্যান্ড ছ্যাবলামি লাগে। সে কিন্তু নিজেও মিথ্যা বলে, একবার নোসপিন নিয়ে মিথ্যা কথা বলেছিল। তার থেকে তো আমি বলবো আমি সমাজে সবচেয়ে বেশি শিক্ষিত ডক্টর। আমার আরেকটা প্রশ্ন যে তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? আমারও পূর্বে অনেক কিছু থাকতে পারে, জাস্ট বিয়ে হয় নাই এটা কনফার্ম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
না, এই ব্যাপার তো সাসপেন্স, আমি ফার্স্ট থেকেই বলেছি। বাট আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আরেকটা সুন্দর মজার বিষয় আমি দেখলাম, গত পরশুদিন একটা অ্যাওয়ার্ড হয়েছে, ওখানে আমি বুবলি আপুকে দেখলাম। আমি আসলে এদেরকে নিয়ে কোনো কথা বলতেই চাই না, কারণ এই মানে ইনাদের এই দুজনের টপিক্সটা আমার কাছে খুবই মনে মানে একটু ছ্যাঁচড়ামি অ্যান্ড ছ্যাবলামি লাগে, কারণ মানে কোনো টপিক্সই নাই ফেসবুকে ঢুকলে খালি এই টপিক্স। তো যাই হোক, এটা আমি ওনার নামে বলার কিছু রিজন হচ্ছে, সে বললো যে একজন এভাবে বলছে, একজন মিডিয়াতে সুপারস্টারকে নিয়ে অনেক ভাইরাল হতে চাচ্ছে, চেষ্টা করছে মিথ্যা কথা বলে। তো আমার প্রশ্ন হচ্ছে সে তো তার সঙ্গে থাকে না, সেপারেশনে আছে বা ডিভোর্স হয়েছে বা বিয়েই হয় নাই, বাট সে কীভাবে জানলো যে তাকে নিয়ে আমি মিথ্যা বলছি? এটা কিন্তু আমার প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, সে কিন্তু নিজেও মিথ্যা বলে, একবার নোসপিন নিয়ে মিথ্যা কথা বলেছিল, তাকে কিন্তু সাকিব দেয় নাই। তো আমার কথা সে কীভাবে জানলো যে আমারটা মিথ্যা? এটা কিন্তু আমি মানে এক্সপেক্ট করি না। আমি কিন্তু কাউকে নিয়ে কোনো কথা এই পর্যন্ত মিডিয়াতে বলিনি, বলেছি তাদের লাইফ তাদের, তারা ভালো আছে থাকুক, বাট আমাকে নিয়ে এরকম একটা কথা বলবে এটা তো খুবই দুঃখজনক। আর তারও একটা প্রবলেম হচ্ছে বারবার সে শিক্ষিত অশিক্ষিতকে টানে, এই যে পরীকে নিয়ে টানলো, অপু দিদিকে নিয়ে টানলো, বাট প্রবলেম হচ্ছে যে তার থেকে তো আমি বলবো আমি সমাজে সবচেয়ে বেশি শিক্ষিত ডক্টর। আমার উপরে এটা পড়াশোনা করতে গেলে অনেক এফোর্ট দিতে হয়, টাকা খরচ করতে হয়, মেধা লাগে, এটা is not so easy job. কারণ আমাদের সার্টিফিকেটটা বিএমডিসি থেকে বের হয়, চাইলেই একজন ভার্সিটি থেকে পাশ করতে পারে, বাট বিএমডিসি থেকে পাশ করা এটা চাইলেই কেউ পারে না। তো আমার কথা হচ্ছে মানুষকে নিয়ে ওনার এত কন্ট্রোভার্সি করার প্রয়োজন কি? মানে উনি ওনার মতো থাকুক না। এই যে পরীকে নিয়েও মাঝখানে অনেক কথা বললো, দরকার ছিল না, মানে আমার কথা। এবার আমাকে নিয়েও সে শুরু করলো মিথ্যা, তাকে তো আমি শুনতেই চাইনি তার কাছে। আমার আরেকটা প্রশ্ন যে তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই, এটা কিন্তু সত্য কথা। আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই, আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই। তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না। না, আমি অ্যাজ এ দর্শক এখন যদি মনে করেন আমিও তো তার ফ্যান হতে পারি, আমিও তার ফ্যান, আমিও যদি এখন প্রশ্ন করি যে তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, তাহলে কি হবে অ্যান্সার, মানে প্রশ্নটা কি হবে বলেন? আমার কথা যদি পূর্বের কোনো কিছু আমি কারোর ব্যাপার নিয়ে মানে জড়াতে চাই না, আমারও পূর্বে অনেক কিছু থাকতে পারে, জাস্ট বিয়ে হয় নাই এটা কনফার্ম, বাট প্রেম ভালোবাসা অনেকেরই থাকতে পারে, সবার লাইফে আসে, বাট আগে কি হয়ে গেছে, আগে কে কি ছিল, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। বর্তমানটা আমি সবসময় আমি দেখতে চাই, আর আরও একটা কথা আমি বলেছি যে যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নেই। Life is very short, compromise করে লাইফ চলে না। সো যদি ভালো না লাগে ডিভোর্স অথবা সেপারেশনে থাকাটা বেটার। আমার আসলে পছন্দ মানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই। তার প্রফেশনকে তো আমি বিয়ে করছি না, তাকে বিয়ে করছি। So that is the thing. মানে কে কী করলো ওইটা ম্যাটার ভ্যারি করে না। বাট হ্যাঁ, আমি চাই না যে আমার হাজব্যান্ড আমাকে ইনকাম করে খাওয়াক বা তারটা আমি চাই, বাট আমি চাইবো না মানে বলে যে সে আমাকে দিতে পারবে না এরকম আনঅ্যাবিলিটি পার্সনও তো আমি মানে বিয়ে করবো না, এটাও তো সত্য। বাট আমি চাইবো না যে সে আমাকে মানে দিক, সেটা আমি চাইবো না, বাট তার তো দিতে হবে, তাই না? তার রেসপন্সিবিলিটি, আমিও দিব সেও দিবে, এরকম বিষয়টা।